দেখুন বন্ধু, কত সুন্দর রুট হয়েছে। দেখুন, 3 মাসের মধ্যে একটা আম গাছের ডাল থেকে নতুন ব্রাঞ্চ থেকে চারা গাছ, একটা মিয়াজাকি আম গাছের চারা গাছ তৈরি হয়েছে। দেখুন এটা কিভাবে করেছি, আগামী ভিডিওতে সামনের দিকে ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত, আপনি দেখতে পাবেন কিভাবে একটা মিয়াজাকির ডাল থেকে 2.5 থেকে 3 মাসের মধ্যে নতুন একটা শিকড় এবং ব্রাঞ্চযুক্ত, নতুন ব্রাঞ্চযুক্ত একটা প্ল্যান্ট তৈরি করা সম্ভব হয়েছে। বন্ধু দেখতে থাকুন ভিডিও, দেখলেই বুঝতে পারবেন। আগামীতে এই ভিডিওটা দেখানো হবে, ভিডিওটা দেখতে থাকুন, শেষে আপনাকে দেখানো হবে কি পদ্ধতিতে এইভাবে আপনি একটা ডালকে, মিয়াজাকি আম গাছের ডালকে নতুন একটা প্ল্যান্ট তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধু, এইভাবে খুবই ইজি পদ্ধতি, ঘরের পদ্ধতি, ঘরের ব্যবহারপত্র জিনিসপত্র দিয়েই করা সম্ভব। ক্লিক করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। শুরু করছি মূল ভিডিও। দেখুন, এই কাঠের গুঁড়ো আছে, একদম নতুন কাঠের গুঁড়ো নেওয়া হয়েছে, এতে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশান নেই। নেওয়া হয়েছে শশা, একটা শশার টুকরো, আর নেওয়া হয়েছে একটা মিরাকেল ভিডিও দেখাবো। দেখুন বন্ধু, একটা কলা নেওয়া হয়েছে, একটা কলা নেওয়া হয়েছে, এগুলোকে আমরা নিয়েছি। আর একটা জিনিস নেব আমরা এই মুহূর্তে, সেটা হচ্ছে ruting hormone. এই দেখুন ruting hormone, একদম এবছরের নতুন টাটকা ruting hormone. আর একটা জিনিস নেবো বন্ধু, সেটা হচ্ছে ক্লিনিক প্লাস একটা শ্যাম্পু। আর একটা জিনিস নেবো বন্ধু, সেটা হচ্ছে অ্যালোভেরা, একটা অ্যালোভেরার ডাল। এরপরে আমি একটা পুরনো আম গাছের 1 বছরের একটা পুরনো ডাল নিয়েছি। এই ডালটাকে 10 থেকে 12 ইঞ্চি পরিমাণ কেটে নেব। নিয়ে দেখুন আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে এই ডালটাকে কেটে নিচ্ছি। দেখুন 10 থেকে 12 ইঞ্চি মতো একটা আনুমানিক একটা অংশকে কেটে নিলাম। এই ডালটা অবশ্যই 2 বছরের পুরনো হওয়া চাই, 1.5 থেকে 2 বছরের পুরনো হওয়া চাই এই ডালটা। দেখুন এই ডাল থেকে আমি একটা নতুন চারা গাছ উৎপন্ন করব। এটা আপনার খুব দামি আমের গাছ, দামি আমের গাছ। এই আম গাছের ডালটা ভেঙে গিয়েছিল, এখান থেকে আমি নতুন চারা গাছ উৎপন্ন করব। কিভাবে উৎপন্ন করব সেটা একটু দেখুন। একদম মিরাকেল ভিডিও, এরকম ভিডিও ইউটিউবে খুব কমই আছে। একদম ম্যাজিক রকেট সায়েন্সের মতো একটা জিনিস দেখাবো। দেখুন এই কতগুলো উপকরণ দিয়ে আমরা এই ডালটাকে কেটে নিয়েছি। এরপরে ডালটার নিচের দিকের অংশটা আমরা একটু ছাড়িয়ে নেব, নিচের দিকের এই অংশটাকে আমরা ছাড়িয়ে নেব। এই দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি। ক্যাম্বিয়াম লেয়ারটাকে বার করে নেব। এই ক্যাম্বিয়াম লেয়ারটার এইখান থেকে আমার অনেক শিকড় বেরোতে থাকবে।
অনেক শিকড় বেরোবে। এই দেখুন, এই ডালটার এই নিচের দিকটা কিন্তু মাথায় রাখতে হবে, নিচের দিকটাই ছাড়াতে হবে, উপর দিকটা ছাড়ালে হবে না। গাছ যেভাবে গড়ে ওঠে, নিচের দিকের অংশটা নিচের দিকে থাকবে, উপর দিকের অংশটা উপর দিকে থাকবে। এই অনুপাতে আপনাকে ডালটাকে পুঁততে হবে একটা। তার জন্য আমি একটা কাঠের গুঁড়ো নিয়ে নিয়েছি, ফ্রেশ কাঠের গুঁড়ো, এবং নিয়েছি রুটিং হরমোন, এবছরের রিসেন্ট ruting hormones, সামান্য একটু জল, একটা অ্যালোভেরার ডাল, আর একটা নিয়েছি শশার টুকরো, একটা শশার টুকরো ক্ষীরা বলে হিন্দি মে, আর একটা নিয়েছি কলা। এবার এই সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব, একটা বাটির মধ্যে নিয়ে মিক্স করে নেব। দেখুন আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে আপনারা মিক্সটা করবেন। আর নিয়ে নেবে প্রথমে আপনারা এক কাজ করুন, প্রথমে এই ক্লিনিক প্লাসটাকে বাটিতে ঢেলে ফেলুন। ক্লিনিক প্লাসটা 1 টাকা কি 2 টাকা দাম, এটাকে আপনি বাটিতে ভালো করে ঢেলে ফেলুন, ঢেলে নেন, ওপেন করে নেন বাটির মধ্যে। নেওয়ার পর, বাটিতে নেওয়ার পর আপনি এবার আপনি কলার অংশটাকে ছাড়িয়ে ফেলুন। একটা কলা যেটা নিতে বলেছিলাম সেই কলার অংশটাকে আপনি ছাড়িয়ে ফেলুন, কলাটাকে ছাড়িয়ে ফেলুন। কলাটাকে ছাড়িয়ে ফেলার পর কলাটাকে কুচো কুচো করে ফেলুন। কলাটাকে যত সম্ভব আপনি কুচো কুচো করে ফেলুন। এই কুচো কুচো করার পর, কলাটাকে কুচো কুচো করার পর বাটিতে দিয়ে দেন, বাটিতে রাখুন। সমস্ত একসঙ্গে মিক্সড করতে হবে এবং এটাকে ভালো করে কুটে নিতে হবে, ভালো করে মিক্সড করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডার ব্যবহারও করতে পারেন, অসুবিধে কিছু নেই। এইভাবে ঠুকে নিয়ে মাখিয়ে নিলেও হবে। দেখুন এই কলার টুকরোগুলোকে আমি দিয়ে নিচ্ছি, আর দেবো একটু শসা, আর একটু দেবো অ্যালোভেরা। দেখতে থাকুন ভিডিও লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধু, এবার অ্যালোভেরার একটা ফ্রেশ অ্যালোভেরার টুকরোকে আপনি কতগুলো সরু সরু স্লাইসে কেটে নেন। এই অ্যালোভেরার টুকরো, এটা দেখছেন অ্যালোভেরা, এটা এখানে কোনো ইয়ে নাই, ডুপ্লিসিটি নাই। এটা দেখছেন অ্যালোভেরা, অরিজিনাল অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছের ব্রাঞ্চকে কেটে নেবেন, নিয়ে কিছুটা দিয়ে নেবেন। এটা হচ্ছে একদম প্রাকৃতিক রুটিং হরমোন। শশাও হচ্ছে একটা রুটিং হরমোন, আর কলাও হচ্ছে রুটিং হরমোন। দেখুন বন্ধু, এইভাবে যদি আপনি করেন তাহলে আপনি এটা করতে পারবেন। যে কোনো গাছের ডাল থেকে একটা নতুন চারা গাছ তৈরি করে নিতে পারবেন। ঝড়ে ভেঙে গেল, কোনোভাবে ভেঙে গেল গাছের ডাল, সেই ডালটাকে আপনি নতুন চারা যদি তৈরি করতে চান, এই পদ্ধতিটা, এই সায়েন্সটা ব্যবহার করে দেখতে পারেন। এটা একটা পরীক্ষিত সত্য, এটা একটা পরীক্ষিত সত্য, একটা মিরাকেল জিনিস। এটা দেখুন, আপনার 2-2.5 মাস সময় লেগে যাবে, কিন্তু আপনার 1 মাসের মধ্যেই আপনি বুঝতে পারবেন যেটা আপনি সাকসেসের দিকে যাচ্ছেন। কিন্তু দেখুন বন্ধু, এইভাবে শশাগুলোকে টুকরো করে নিলাম, শশাগুলো ওই বাটিতে রেখে দিলাম।
এতে রয়েছে শসা, রয়েছে কলা, রয়েছে অ্যালোভেরা, আর রয়েছে রুটিং হরমোন। আপনাদের দেখানো হয়নি রুটিং হরমোনটা, আমি এতে লুকিয়ে নয়, প্রকাশ্যই আমি রুটিং হরমোন দিয়েছি। লুকিয়ে কিছু কাজ নয়, সব প্রকাশ্যে, আস্তে আস্তে সব প্রকাশ হয়ে যাবে। এতে আমি রুটিং হরমোন হাফ চামচ দিয়েছি বন্ধু, মিথ্যা কথা নয়। এটা রুটিং হরমোনটা মাস্ট, আপনাকে রুটিং হরমোনটা দিতেই হবে। রুটিং হরমোন দিয়ে নেবেন, তাহলে কি হবে, জৈব এবং রাসায়নিক দুটো সক্রিয় উপাদান একসঙ্গে কাজ করবে এবং দ্রুত গতিতে রুটিং হবে, দ্রুত গতিতে রুটিং হবে। রুটিং এত সুন্দর হবে এবং শিকড় এত সুন্দর বেরোবে এবং ডালপালা সমস্ত কিছুই ছড়িয়ে যাবে। ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এটা হলো রুটিং হরমোন। দেখুন আমি নিয়ে নিয়েছি রুটিং হরমোন। এতে সামান্য পরিমাণে জল নিয়ে নেবেন, 50 গ্রাম জল নিয়ে নেবেন, 50 গ্রাম জল নিয়ে নেবেন। এরপর এটাকে একটা হামাল দাস্তা বা মিক্সচার গ্রাইন্ডার, এটা হচ্ছে প্রাচীন আমলের মিক্সচার গ্রাইন্ডার। এটা আমাদের দাদি ঠাকুমা এগুলো ব্যবহার করতেন। এই দেখুন বেরিয়েছে। এতে আপনি সমস্ত জিনিসটা দিয়ে নেন, দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেন। মিক্সড করে নেওয়ার পর আপনি এবার আপনি যে কন্টেনারটা রেডি করেছিলেন সেই কন্টেনারটায় আপনি এটা ভালো করে দিয়ে নেন। দেখুন আমি যে কাঠের গুঁড়ো দিয়ে একটা কন্টেনার রেডি করেছিলাম, এটাকে একটু চুবিয়ে নেবো, নিয়ে 10 মিনিট রেখে দেবো। এটাকে একটু চুবিয়ে নেবো, নিয়ে একটু 10 মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি অপেক্ষা করব 2.5 থেকে 3 মাস। 3 মাস পর আবার ফিরে আসবো, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। এই দেখুন কাঠের গুঁড়ো, স মিলের কাঠের গুঁড়ো, এই দেখুন রেখে দেওয়া হয়েছে। এই রেখে দিলাম। এটা 10 মিনিট এটা বাতাসে শুকাতে দেবো। এরপর এটাকে আমি ভালো করে ঢেলে নেব ওই কাঠের গুঁড়োর মধ্যে, কাঠের গুঁড়োর মধ্যে ঢেলে নেবো। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট করবেন। এরপর এটাকে আমি ঢেকে দেবো একটা কোনো পাত্র দিয়ে, এক সপ্তাহ ঢেকে রাখবো। তারপরে এটাকে সেমি শেডেড এরিয়ায় রেখে দেবো। 2.5 মাস থেকে 3 মাস সেমি শেডেড এরিয়ায় রেখে দেবো। মাঝে মধ্যে শুকিয়ে গেলে জল দেবো।
মাঝে মধ্যে শুকিয়ে গেলে জল দিতে হবে এবং এটাকে সেমি শেডেড এরিয়ায় রেখে দিতে হবে। দেখুন বন্ধু, এইভাবে আপনি ঢেলে নেন কাঠের গুঁড়োর ওপর, তারপরে 2.5 মাস অপেক্ষা করুন। 1 মাসের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। 1 মাসের মধ্যে রেজাল্ট দেখতে পাবেন। এটা কাঠের গুঁড়ো। এরপর এটাকে আমি যে আমের গাছ ছালটাকে, ডালটাকে, যে আমের ডালটাকে আমি রেডি করে রেখেছিলাম, সেই আমের ডালটা এবার আমি এখানে পুঁতে দেবো। দেখুন বন্ধু, আমের ডালটা আমি পুঁতে দিয়েছি, দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো 15 দিন। তারপরে আস্তে আস্তে আমি এটাকে 1 ঘন্টা 2 ঘন্টা করে খুলবো। খোলার পর এটাকে আমি আস্তে আস্তে যখন পাতা বেরোতে শুরু করবে তখন আমি এটাকে সেমি শেডেড এরিয়ায় রেখে দেবো। 2.5 থেকে 3 মাস পর আপনার একটা নতুন প্ল্যান্ট তৈরি হয়ে যাবে। এটা একটা মিয়াজাকি আমের ডাল, এটা একটা খুব দামি আম গাছের ডাল। এই ডালটা ভেঙে গিয়েছিল, এই ডালটাকে আমি নতুন চারা তৈরি করে নিচ্ছি। এটা একটা মাটির কন্টেনার দিয়ে এটাকে আমি ঢেকে নেব। মাটির কন্টেনার থেকে ঢেকে নেব। 10 দিন পরে আস্তে আস্তে কি 1 ঘন্টা 1 ঘন্টা করে সেমি শেডেড এরিয়ায় রাখবো, আবার ঢেকে দেবো, আবার ঢেকে দেবো। এইভাবে আমি প্রায় 1 মাস করতে থাকবো। এইভাবে করতে থাকবো, ঢেকে রাখবো। আর 10 দিন, 10 দিন পরে 1 ঘন্টা করে আমি সেমি শেডেড এরিয়ায় বার করবো হাওয়া বাতাস এবং রৌদ্র হালকা পাওয়ার জন্য। তারপর এটাকে আমি ফিরে আসছি 2.5 থেকে 3 মাস পর। আমি এটাকে দেখুন কি কন্ডিশানে এসেছে। এই দেখুন, একটা সম্পূর্ণ নতুন মিয়াজাকি চারা গাছ, আম গাছের চারা তৈরি হয়েছে। এরপর আমি এর রুটটাকে দেখাবো, রুটিং কীরকম হয়েছে। রুটটা তো দেখানো হয়নি, এবার আমি রুটটা দেখাবো কত সুন্দর রুট বেরিয়েছে বন্ধু। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এইভাবে নতুন চারা ডাল থেকে তৈরি করে নেওয়া যায়, আপনারা চেষ্টা করলেই পারবেন। দেখুন বন্ধু, এটা যা যা জিনিস ব্যবহার করা হয়েছে সেগুলো আমি চোখের সামনে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে কন্টেনারটা একেবারে পচা ধসা হয়ে গেছে। 3 মাস পর ফিরিয়ে এলাম। দেখুন 3 মাসের গাছের গ্রোথ দেখুন, 3 মাস গাছ কত সুন্দর হয়েছে, গ্রোথ দেখুন। এবার আমি এর দায়িত্ব রইল এবার রুটটা দেখানোর, এই রুটিং দেখানোর দায়িত্বটা রইল, এটা আমি দেখিয়ে দিচ্ছি। রুটিংটা এবার কত সুন্দর রুট হয়েছে দেখুন। 3 মাস পরে এর রুটের কীরকম কন্ডিশান সেটা দেখাবো। এখন দেখুন এই পাতাগুলো কীরকম ছেড়েছে। এটাকে কিন্তু 1 ঘন্টা 1 ঘন্টা করে রোদে দিয়ে এই 3 মাস পর আমি এই কন্ডিশানে ফিরে এসেছি। বন্ধু, পরিশ্রম একটু লাগবে, কোনো কিছু ভালো কিছু দেখতে গেলে পরিশ্রমের প্রয়োজন হয়, খাটতে হবে, সময় দিতে হবে, তবে আপনার হবে বন্ধু। এইভাবে ঠিক দেখে নিলেন, এইভাবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। 100% না হলেও 95% আপনার সাকসেসের সম্ভাবনা থাকবে। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বন্ধু, এই সেই কাঙ্ক্ষিত প্ল্যান্ট, এই যে কাঙ্ক্ষিত প্ল্যান্ট যেটাকে তৈরি করার জন্য 3 মাস ধরে পরিশ্রম করতে হয়েছে। রোদে ছায় রোদে ছায়, ঢাকা দিয়া খোলা ঢাকা দিয়া খোলা করতে করতে আজকে এই কন্ডিশনে পৌঁছেছি। দেখুন বন্ধু, একটা মিয়াজাকির ডালকে কিভাবে আমি একটা নতুন মিয়াজাকির চারায় পরিণত করেছি। দেখুন, কত সুন্দর রুট হয়েছে দেখুন, 3 মাসে এরকম রুট দেখা যায় না। কিন্তু যে সমস্ত জৈব এবং রাসায়নিক উপাদান ব্যবহার করেছি, ঠিক ঠিক ওই জৈব এবং ওই রাসায়নিক পদার্থ আপনাকে ব্যবহার করলে আপনি 100% সাকসেস হবেন। যদি 100% না হয় 95%ও হবেন। এই বলে ভিডিও থেকে আসছি বন্ধু। ভিডিও দেখতে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন দেখুন রুটিং, দেখুন রুটিং। ঠিক আছে বন্ধু, জয় হিন্দ। দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধু। ঠিক আছে বন্ধু, আপনারা চেষ্টা করুন, হয়তো একটা ডালে করবেন না, আপনারা 3-4টে ডাল নিয়ে নেবেন। একটা যদি ফেল হয়, একটা তো সাকসেস হবেই। 3-4টে কন্টেনারে আপনারা এটা করবেন, একটা কন্টেনারে করবেন না, একটা হলে হয়তো ফেল হয়ে যাবে, কিন্তু 3-4টে কন্টেনারে ট্রাই করবেন। ঠিক আছে বন্ধু, জয় হিন্দ।